এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাটে। আর দেখতে পাচ্ছেন সংঘর্ষের কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে গ্লোরী অব শ্রীনগর আটের সামনের আলনিতে। একটু যদি দেখাতে চাই, দেখতে পাচ্ছেন আলনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এমভি গ্লোরী অব শ্রীনগর আট লঞ্চের। ঢাকা থেকে দুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে চলাচল করছে। তো আজ সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো ক্ষতিগ্রস্ত যে স্থানটি হয়েছে সেটি একটু দেখাতে চাচ্ছি আপনাদেরকে।